ও তুই রেডি হয়ে গেছিস?
তোমার মতো সারাক্ষণ ভগবানের নাম কীর্তন করলে তো আমার চলবে না, তাই না?
এই রং লাগা নোটগুলো চালাতে পারবি?
সব চলবে, দে, সব চলবে, দে, তুই যা। চলবে না মানে দৌড়বে।
এই তো তুই এসে গেছিস ভাই, তোর বাবা ঘরে সেন্সলেস হয়ে পড়েছে।
আমার বাবার কি হয়েছে?
আপনার বাবার বুকে বাম পাশে হ্যামারেজ হয়েছে।
বাবার অপারেশন করতে 1.5 লক্ষ টাকা। ওনার খালি ভগবান আর ভগবান। কোন খুব তো ভগবান এসে ওনাকে বাঁচিয়ে দিচ্ছে। ভগবান টগবান বলে কেউ নেই। এই টাকাগুলো এখানে আসলো কি করে?